কৃষ্ণ মানে কালী কৃষ্ণ নন। সবাই বলবে কালী কৃষ্ণ, আমিও বলছি কালী কৃষ্ণ, কিন্তু তা নয়। কালী কৃষ্ণ মানে হচ্ছে আমার মনে এসে একটা নিস্তরঙ্গ অবস্থা, সেখানে যে কৃষ্ণ সেই কালী। তখন আমি ভেদ করতে পারবো না। যতক্ষণ পর্যন্ত মনের মধ্যে তরঙ্গ আছে ভেদ আসবে। যেদিন মন আমার নিস্তরঙ্গ সেদিন ভেদের পার, সেদিন তোমার জ্ঞানটা হবে অভেদ জ্ঞান, ভেদ জ্ঞান নয়। তখন তোমার কাছে কালী কৃষ্ণ এক হবে। কালী কৃষ্ণ জেনে মর্ম ধর্মা ধর্ম সব ছেড়েছি। শ্রী রামপ্রসাদের গান আছে না, কালী কৃষ্ণ জেনে মর্ম ধর্মা ধর্ম সব ছেড়েছি। দেখবে আমাদের এখানে সম্প্রদায় সম্প্রদায় কত মারামারি কাটাকাটি চলছে, কে বড়, কালী বড় না কৃষ্ণ বড়? কেউ কেউ বলছে যে মা কৃষ্ণ তো তিনি তো সাক্ষাৎ ভগবান, কালী তো ঠিক আছে কিন্তু তিনি তো তার বাঁদির মতন, তাকে তিনি মানে সাহায্য করেন, তাকে সার্ভ করেন, এরকম করে সব শেখানো হয়। কিন্তু এই শিক্ষাগুলো ভুল। যেমন সূর্য আর সূর্যের রশ্মিকে তুমি আলাদা করতে পারো না, সূর্য আর সূর্যের রশ্মিকে তুমি আলাদা করতে পারো না। সূর্যে সূর্য যদি তিনি তিনি যদি ভগবান হন তাহলে তার শক্তি হচ্ছে, আমরা সূর্যকে কি দিয়ে চিনি, সূর্যের অস্তিত্বটাকে আমরা কিভাবে অনুভব করি? সূর্যের যে তাপটা আমাদের গায়ে লাগে, একটা ঘাসের মধ্যে লাগে, তাতেও ঘাসটা সবুজ হয়ে যায়, গাছের পাতায় লাগলে সবুজ হয়ে যায়, আমার গায়ে লাগলে আমরা প্রত্যেকটা কোষ আমার সঞ্জীবিত হয়ে ওঠে। তাহলে সূর্য তো সূর্য, কিন্তু যদি একটা সম্পূর্ণ রশ্মিবিহীন তাপবিহীন সূর্যের যদি তুমি একটা কল্পনা করো কেমন লাগবে? যেমন রশ্মিবিহীন তাপবিহীন হিটবিহীন একটা কোনো সূর্যকে তুমি কল্পনার মধ্যে আনতে পারো না, আর যদি সেটা থাকেও সেটা ইউজলেস। কোনো সূর্য যদি আমার কোনো লাভ নেই, কোনো সৃষ্টি হবে না, স্থিতি হবে না, কিছুই হবে না। তো ভগবানকে কি তুমি সেই পর্যায়ে নিয়ে যাবে? যদি সূর্য যদি কৃষ্ণ হন তাহলে তার রশ্মিকে তুমি বাঁধি বলো কি করে? সূর্য যদি কৃষ্ণ হন তাহলে তার রশ্মিকে, সূর্য যদি ব্রহ্ম হন তাহলে তার রশ্মিকে তুমি ব্রহ্ম শক্তি ছাড়া আর কি বলতে পারো? তুমি কি করে তাকে এমন কিছু বলবে যেটা এরকম কি করে করবে? এই দুটো একে অপরের পরিপূরক। সূর্য যেমন সূর্যের রশ্মিবিহীন হতে পারে না, ঠিক তেমনি ব্রহ্ম ব্রহ্ম শক্তির থেকে আলাদা হতে পারেন না। তাই আমরা শিব শক্তিকে এক জায়গায় দেখি, যেখানে শিবলিঙ্গ আছে তার তলায় গৌরীপট্ট আছে।
শিব পার্বতীকে এক জায়গায় দেখি, রাধা কৃষ্ণকে এক জায়গায় দেখি, রাম সীতাকে এক জায়গায়। এই যে আমাদের এই যুগল মূর্তির কল্পনাটা এসছে কোত্থেকে? এটা কি এমনি? তা নয়। এটা এটাই বোঝাচ্ছে বারে বারে আমাদের, যিনি পুরুষ তিনিই প্রকৃতি, যিনি ব্রহ্ম তাঁরই শক্তি, দুটো আলাদা নয়। তো এই যে বোধগুলো, এই বোধগুলো গুরুমুখে যদি আমার কাছে আসে সুবিধা হয়। আর একবার যদি এসে যায় তাহলে আমার মনের মধ্যে এই ভেদ নিয়ে আর সম্প্রদায় সম্প্রদায়ের মধ্যে এত বিভেদ, এত কে বড় কে ছোট, কে উঁচু কে নিচু, এই সমস্ত বোকা বোকা কথা নিয়ে আমরা আলোচনা করব না। আমার কাছে এগুলো বোকা বোকা আলোচনা মনে হয়। একটু যদি আমাদের যদি বোধ বুদ্ধি খুলে থাকে আমরা এটাই দেখব, যিনি ভগবান সেখানে কোনো ভেদ নেই। অভেদ তত্ত্বই হচ্ছে ব্রহ্মতত্ত্ব, অভেদ তত্ত্বই হচ্ছে আলটিমেট। তো ওই জায়গাটা যদি পৌঁছাতে চাই তা আমাকে তো এমন একটা কিছু ধরতে হবে যেটা ধরলে আমি ওখানে পৌঁছাতে পারবো। কোন জায়গাটায়? যেখানে কোনো ভেদাভেদ নেই, যেখানে কোনো ধর্মাধর্ম নেই, যেখানে কোনো রকম এইরকম কোনো বৃত্তি নেই যে বৃত্তিটা আমায় কালকের দিনে কষ্ট দিতে পারে। আমি নিবৃত্ত হয়ে যাব। নির্বৃত্ত হয়ে যাব কেন? তখন আমাকে আর কেউ ছুতে পারবে না। এই যে একটা দুঃখ সংযোগের বিহীন অবস্থা একটা, এই অবস্থাটায় ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন এটাই যোগের পথ। এই যোগের একটা উপায় হচ্ছে তুমি সেই নাম বা মন্ত্র জপ করতে করতে তার সঙ্গে যুক্ত হওয়া সাধনা করছো, রশ্মিটাকে ধরে তুমি সূর্যের কাছে পৌঁছাচ্ছ, সব কিছুর মধ্যে সেই শক্তির খেলা দেখছো। এমন একটা কিছু নেই যার মধ্যে সেই শক্তির প্রকাশ নেই। কথা বলছি তার মধ্যে শক্তি, শক্তি যদি না থাকে আমি কথা বলতে পারবো না, যে শুনছি সে শুনতেও পারবে না। পৃথিবীর এমন একটা কোনো স্পেস নেই যেখানে শক্তি নেই বা চেতনা নেই, যেটাকে আমরা কনসিয়াসনেস বলছি। তো এই টোটাল কনসেপ্টটাকেই আমি নিয়ে আসছি একটা জায়গায়, কি না আমি মন্ত্রটাকে একটা হায়ার ভাইব্রেটরি ফোর্স বলে ধরছি। একটা মন্ত্রটার মধ্যে কি আছে? একটা হায়ার ভাইব্রেটরি ফোর্স, মানে ভাইব্রেশনটা আছে, কিন্তু যখনই আমি একটা মন্ত্র অর্থাৎ সেক্রেট মন্ত্র যেগুলো আমাদের কাছে এসেছে যোগী পরম্পরায়, গুরু পরম্পরায়, অনাদিকাল থেকে যেটা আমাদের কাছে শাস্ত্রের মধ্যে এসছে আজকে, সেই যে গুরুমুখে আমরা পরপর পরপর পেয়ে এসেছি, তার মধ্যে একটা বিরাট শক্তি আছে, সেই সেই মন্ত্রের মধ্যে একটা বিরাট শক্তি আছে। আর সেই মন্ত্রের শক্তিটাকে আমি আমাকে কেন দেয়া হয়েছে? যাতে করে আমি যে শক্তিটাকে ভুলে গেছি সেই শক্তিটাকে আমি আবার জাগ্রত করতে পারি। আমি কি শক্তিকে ভুলে গেছি? আমি ব্রহ্ম শক্তিকে ভুলে গেছি।
আমি ভাবছি সব আমি করছি, আমি যেটুকু করছি সেটুকুই, যে না করলে কিছু হবে না। কে আমি, কে আমি, এই আমি বলতে যেটা সেটা কে? তো এই সব কিছুর মধ্যে দিয়ে দেখো ঘুরে ফিরে আমরা একটা জায়গায় আসছি। যতক্ষণ না আমার মনটা শান্ত হচ্ছে আমি উপলব্ধির জগতে ঢুকতে পারবো না। আমি হয়তো অনেক কিছু ইন্টেলেকচুয়ালি ভেবে নিতে পারি, ভাবতে পারি, বুঝতে পারি, পাঁচজনকে বোঝাতেও পারি। এটা ইন্টেলেকচুয়াল প্রসেস, যেটা বেশিরভাগ মানুষ করে থাকে। তারা সবাই অনেক পড়ে, অনেক পড়ে, অনেক পড়ে, অনেক জানে, অনেক বলে, কিন্তু উপলব্ধির খোদায় সেখানে কিন্তু ভাণ্ডার শূন্য। সেখানে কিন্তু উপলব্ধি কি সে বলতে পারে না যে এই অবস্থায় গিয়ে আমি কিন্তু এমন একটা অবস্থা পেয়েছি যেখানে আমার সমস্ত চিন্তা ভাবনা শূন্য হয়ে গেছে। একটা অদ্ভুত একটা নিরবিচ্ছিন্ন আনন্দের জগতে আমি ছুঁয়ে চলে এসেছি। সেটা কিছু বলেও না, বলা উচিতও নয়। তোমার আধ্যাত্মিক অনুভূতির কথা তুমি কারোর সঙ্গে বেশি শেয়ার করবে না। তাই জন্য বাবা লোকনাথ বলেছিলেন, যত গুপ্ত তত পোক্ত, যত ব্যক্ত তত ত্যক্ত। অনেক মানুষ আছে একটু দুটো দর্শন করলে সঙ্গে সঙ্গে পাঁচজনের কাছে অ্যাডভার্টাইজ করে। কেন? তার অহংকারের পুষ্টির জন্যে। সাধকের একটা অহংকার হয়, আমি সাধক। সাধিকার একটা অহংকার হয়, আমি সাধিকা, আমি আর পাঁচজনের মতন নয়, আমি মাছ মাংস খাই না, আমি সব ছেড়ে দিয়েছি। ওটাও অহংকার। তুমি ছেড়েছো, ওটাও তোমার অহংকারে তুমি ছেড়েছো, তোমার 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 ভক্তির অহংকার দেখাচ্ছ তুমি। কিন্তু যেখানে অহংকার আছে সেখানে ভক্তি নেই, যেখানে ভক্তি আছে সেখানে অহংকার নেই, যেখানে দিন আছে সেখানে রাত নেই, যেখানে আলো আছে সেখানে অন্ধকার নেই। তুমি এই দুজনকে একসঙ্গে কি করে আনবে? তুমি তো আনতে পারো না। তাই ব্যাপারটা হচ্ছে আমাদের জিনিসটা এইভাবে বুঝতে হবে যে আমাদের সমস্ত পথ আমাদের যেন সেই জায়গায় নিয়ে যায় যেখানে গিয়ে আমার একটা অকর্তৃত্ব আছে, কর্তা জ্ঞান নেই। তবেই আমি বন্ধন মুক্ত হতে পারবো, তবেই আমি একটা ফুলের মতন হতে পারবো, প্রকৃতির আর পাঁচটা জিনিসের মতন হতে পারবো। সব কিছুর মধ্যে থাকবো, কিন্তু কোনো কিছু আমাকে লেপ দেবে না, কোনো কিছু আমাকে ঠেস দেবে না, কোনো কিছু আমাকে এতটা উতলা করে দিতে পারবে না।